পাকা আম দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের পাকা আমের কিন্তু বড়া। দেখতে এটা যতটা লোভনীয়, খেতেও হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এটা কিন্তু একেবারেই হয় নরম, দেখুন আপনারা কতটা নরম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, পাকা আম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। তো পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করবো আর খেতে হবে কিন্তু ভীষণ সুন্দর। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য এরকমই পাকা কিন্তু যে আম হয় টুসটুসে, এরকমই আম নিতে লাগবে। এরপর এটা যে খোসাটা আছে এটা ছাড়াই নেব। অবশ্যই কিন্তু আমটা মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন, যে কোনো আম হলেই হবে, তবে যাতে একটু মিষ্টি হয়। সবগুলো আমেরই কিন্তু খোসাটা খুব ভালো করে ছাড়ানো লাগবে। যত আম আছে ভালো করে খোসা ছাড়ার পরে এরকম একটা গ্রেটার নিয়ে, ছোট্ট যে গ্রেটারটা আছে ওটা দিয়ে কিন্তু গ্রেট করব। তবে আপনারা চাইলে কিন্তু মিক্সিতে খুব ভালো পেস্ট করতে পারেন, তাতেও হবে। আমের পাল্পটা কিন্তু খুব ভালো করে বের করে নেওয়া লাগবে। বন্ধুরা সব আম কিন্তু এইভাবে গ্রেট করে নেবেন। আর আপনারাই দেখুন পাল্পটা কিন্তু অনেকটাই মানে ছোট আম হিসেবে অনেকটাই পাল্প বেরিয়ে আসছে, তবে বড় আম হলে কিন্তু একটাই যথেষ্ট। এরপর এটা এক সাইডে রাখার পর এরকম একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তাতে দিয়ে দেবো আটা, এক বাটি আটা আর হাফ বাটি সুজি, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো চিনি। তবে আমের যে মিষ্টিটা সেটা একটু বুঝিয়ে দেবেন, মানে আমটা একটু চেক করে নেওয়ার পরে কিন্তু মিষ্টিটা ব্যবহার করবেন, কারণ অনেক আমে কিন্তু অনেকটাই মিষ্টি থাকে, আবার অনেক আমে একটু কম মিষ্টি থাকে। তা সেটা বোঝার পরেই কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এটা খুব ভালো করে আগে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো আমের যে কাতটা সেটা কিন্তু দিয়ে দেবো। এটা খুব ভালো করে মাখা লাগবে। বন্ধুরা আমের পাল্পটা দেওয়ার পরে একটু কিন্তু বেশ শক্ত শক্ত টাইপের, তাই অল্প একটু জল ব্যবহার করব। এই 2 চামচের মতো একটু জল ব্যবহার করব। বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু মাখা লাগবে। দেখুন আপনারা একদম ডো না কিন্তু একটা চটচটে যে হয় সেরকম কিন্তু। এটা মাখার পরে এইভাবে রাখবো মিনিমাম 15 মিনিট, তাতে চিনিটা খুব ভালো গলবে। তো এটা এক সাইডে রাখি, ততক্ষণ উনুনটা জ্বালিয়ে নিব।
উনুনটা খুব ভালো করে যখন জ্বালানো হবে তারপরে দিলাম কড়াইটা। কড়াই বসানোর পরে খুব ভালো করে কিন্তু কড়াইটা গরম করতে লাগে। কড়াইটা খুব ভালো করে গরম করার পরে কিন্তু তেলটা ব্যবহার করবেন, নইলে মানে যে আমের যে ব্যাটারটা আছে সেটা কিন্তু উঠতেই চাইবে না। তাই অবশ্যই কড়াইটা খুব ভালো করে গরম করতে লাগবে। কড়াইটা ভালোভাবে গরম হওয়ার পরে ভাজার জন্য তেল, কড়াই ভালো গরম হলে তেল গরম হতে বেশি সময় লাগে না, তাই তেলটা গরম হতে হতে এই পাশে যে ব্যাটারটা আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখুন আপনারা, 15 মিনিটে চিনিটা খুব ভালো গলছে আর সুজিটাও কিন্তু খুব ভালো নরম হয়। তাই এটা আরও একটু ব্যাটারটা খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। আর এই টাইমে দিয়ে দেবো বড় এলাচের যে বীজটা, সেটা শুধু বীজটাই কিন্তু দিয়ে দেবো। দেওয়ার পরে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব। এরপর অল্প অল্প একটু করে দিয়ে দেব। বড়া যেরকম করে তৈরি হয় তালের বড়া ঠিক সেরকম। বন্ধুরা, আম থাকতে থাকতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ সুন্দর হয়, একদম হবে কিন্তু নরম তুলতুলে। বন্ধুরা, দেওয়ার পরে একটু অপেক্ষা করা লাগবে 5 মিনিটের মতো, এরপরে উল্টানো লাগবে। একে একে সব বড়াগুলো কিন্তু এইভাবে উল্টানো লাগবে, যাতে এক পাশটা একটু হালকা সোনালি হলে পরে কিন্তু উল্টানো লাগবে। তাড়াহুড়ো করতে যাবেন না, একটু সময় নিয়ে হালকা আছে কিন্তু বড়াটা ভাজা লাগবে। বন্ধুরা, উল্টে পাল্টে ঠিক এরকম কিন্তু কালারটা করা লাগবে। দেখুন আপনারা, এরকম কালার হলে পরে তেল ঝরিয়ে কিন্তু নামানো লাগবে। আমার বড়াটা কিন্তু একেবারে রেডি। দেখুন আপনারা কালার। বন্ধুরা, আরও যে বাদবাকি ব্যাটারটা আছে সেটাও কিন্তু একইভাবে ভাজবো।
বন্ধুরা, বাদ বাকি যে ছিল পকোড়াটা, এটাও কিন্তু ভাজা, দেখুন আপনারা একেবারেই কমপ্লিট। আর সবগুলোর কালার যেন একই রকম হয়। তেল ঝরিয়ে সব কিন্তু বড়াগুলো নামিয়ে নেব। বন্ধুরা, আপনারাই দেখুন বড়াটা কত সুন্দর দেখতে। আর আপনাদের ভাঙার পরে একটা দেখাচ্ছি, দেখুন আপনারা ভিতরটাও যেমন সুন্দর আর বাইরেটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর। আর আমের যে ফ্লেভারটা দারুণ কিন্তু এখনও আছে, দারুণ সুন্দর হয় এই বড়াটা। এটা কিন্তু দারুণ হয় বন্ধুরা, দেখতে যতটা লোভনীয় খেতেও ভীষণ সুন্দর হয়। প্লিজ প্লিজ আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আম থাকতে থাকতে, আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। এবার খাওয়ার পরে কিন্তু বলতেছি এটা কতটা সুন্দর হয়।
বলবে চিনি কথাই বলি।
এ ভালোভাবে দাও, গরম আছে কিন্তু।
এই মুখ না দেখাস তুই। আচ্ছা, হ্যাঁ।
দারুণ।